ওনাকে ধরান, হ্যাঁ ভাইরা। এই যে হুইল চেয়ারটি কত সুন্দর, কত স্পেশাল, জসিম বিন নূরের সৌজন্যে, জসিম বিন নূর সৌজন্যে প্রধান পৃষ্ঠপোষক কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদ, ওনার সৌজন্যে এই হুইল চেয়ারটি এই আলামিনকে মানে দেওয়া হয়েছে। এবং এই হুইল চেয়ারটি মানে মেন হলো কি জানেন, যে আমাদের এই সমাজে কিন্তু আসলে জনপ্রতিনিধি অনেক আছে, একটা হুইল চেয়ার বড় কথা না, কিন্তু জনপ্রতিনিধি অনেক আছে, অনেক শিল্পপতি আছে, যে মানুষের যে দান করা কিংবা আমাদের এই সমাজের মধ্যে অবহেলিত দুস্থ যারা গরিব, যারা প্রতিবন্ধী তাদেরকে দেওয়া। কারণ আমরা দেখি যে প্রত্যেকটা সময় যারা রাজনীতিবিদ তারা একটা বিজনেস খুলে, কিন্তু আসলে সত্যিকার অর্থে আমাদের দেশের কিংবা আমাদের এলাকার উন্নয়নের জন্য যতটুকু তাদের মহব্বত দরকার ছিল ততটা কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে দেখি না। যারা নাকি সুদূর হাজার হাজার কিলোমিটার দূরে থাকে, প্রবাসে থাকে, রাত দিন 24 ঘন্টা তারা পরিশ্রম করে এবং আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশের অর্থনৈতিক চাকা তারা সবল রাখে। সেই সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার কুটি ইউনিয়নের যে হতদরিদ্র, অসহায়, নিপীড়িত, নির্যাতিত এই প্রতিবন্ধীদের দিকে যে তারা বারবারই যে সহযোগিতার হাত বাড়ায়, সেটাই হলো অনেক কিছু। তাদের কোনো স্বার্থ নাই, তারা নিঃস্বার্থভাবে কিন্তু তারা এই দান তারা দিচ্ছে। আচ্ছা আলামিন ভাই, এই যে হুইল চেয়ার, আপনি তো অনেক চেয়ারম্যান, মেম্বার, অনেক জনপ্রতিনিধি দেখছেন, আপনি কি কখনো আশা করেন নাই এই একটা হুইল চেয়ার?
করেছিলাম। আমি বইয়া মানে বলছি না আর কি, কাউকে বলছি না, বলার প্রয়োজন ছিল তবু বলছি না, তবু দেখা যে যে মায়া লাগে আর কি।
মানে অনেক ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বের কারণে বলতে পারেন নাই।
দ্বিধাদ্বন্দ্বের কারণে বলতে পারে নাই।
এখন এই যে আপনার কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের প্রধান পৃষ্ঠপোষক জসিম বিন নূর, ওনার সৌজন্যে যে এটা দেওয়া হয়েছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এখন তো চলতে ফিরতে একটু ভালো লাগবে, তাই না?
চলতে ফিরতে ভালো লাগবে ঠিক আছে, কিন্তু শুভকামনা রইল।
তাদের জন্য দোয়া করেন তো মন থেকে।
অবশ্যই।
আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে শুধুমাত্র এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আপনারা আরও যারা আছেন আপনারা অনুপ্রাণিত হবেন, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই ধরনের সত্যিকার অর্থে যারা প্রতিবন্ধী, যারা এই সমাজের অবহেলিত, তাদের দিকে হাত বাড়িয়ে দিবেন, সেটাই শুভকামনা জানাই আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমরা এই হুইল চেয়ারটির মধ্যে ওনাকে বসাবো, তারপর ওনাকে বিদায় দিব আর কি। কাইন্ডলি একটু ধরেন, ওনাকে ধরান, হ্যাঁ ভাইরা। তারপর পাটা কিভাবে, ওই যে পাটা রাখে এই জায়গায়।
এটা পেশেন্ট যারা ওনার যে লুক, এটা কিন্তু আপনারা চালায় কিন্তু নিজের ইচ্ছে করলে আবার ব্রেক করতে পারবেন। এটা অন্য চেয়ারের মধ্যে করবেন।
দেখা যান, হ্যাঁ জামাই আমরা চালাইলে আবার ব্রেক।
দেখে যান, দেখে যান, খুবই উন্নত মানের চেয়ার।
এই যে হুইল চেয়ারটির মধ্যে উনি আলামিন ভাই বসছে, আসলে একটা মানে নিজেদের আমরা যারা এখানে আছি, যারা আমরা এখানে আছি প্রত্যেকে কিন্তু একটা মানে গর্ববোধ করি, ঠিক আছে, গর্ববোধ করি। এখানে বিদেশে বিদেশে যারা আছে তাদের পক্ষ থেকে তাদের সৌজন্যে এই হুইল চেয়ারটি আজকে বিতরণ করা হয়েছে এবং সেই সাথে তাদেরকে আসা যাওয়ার সামান্য একটা কনভেন্স তাদেরকে দেওয়া হলো। এখানে তো 500 টাকা নাকি? 500 টাকা দেওয়া হয়েছে। এটা আপনাদের সামান্য একটা হাত খরচ আর কি, ঠিক আছে। ভালো থাকবেন আপনারা।